শারদোৎসবের প্রাক মুহূর্তে তৃতীয় বর্ষ সভাধিপতি কাপ ফুটবল প্রতিযোগিতা শুরু হলো। পাঁচমুড়া আঞ্চলিক ফুটবল একাদশের পরিচালনায় স্থানীয় হাইস্কুল ফুটবল মাঠে রবিবার বর্ণময় উদ্বোধনী অনুষ্ঠানে বাঁকুড়া জেলা পরিষদের সভাধিপতি অনুসুয়া রায়, তারাশঙ্কর রায় সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
শান্তি খুঁজে পাই। আমরা ঘৃণার বদলে ভালোবাসা বেছে নেব, আমরা যুদ্ধের বদলে নেব, কারণ শান্তি মানেই মানবতার সত্যিকারের বিজয়। তাই এই সাদা বেলুন উড়ানোর মধ্য দিয়ে আমরা বিশ্ব শান্তির উদ্দেশ্যে সমস্ত মানব জাতির প্রতি আমাদের সম্মান জ্ঞাপন করি। দলের খেলোয়াড়দের ধন্যবাদ।
আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে, নকআউট এই ফুটবল প্রতিযোগিতায় মোট আটটি দল অংশগ্রহণ করবে। চূড়ান্ত পর্বের খেলা অনুষ্ঠিত হবে আগামী দোসরা নভেম্বর। এদিন উদ্বোধনী ম্যাচে তালডাংরা পূর্ব চক্র ও অশোক ব্যানার্জি স্মৃতি একাদশ পরস্পরের মুখোমুখি হয়।
না না না, এই যে এই যে এই দশ নাম্বার যাচ্ছে, এগারো নাম্বার। ও পড়ে গেল। এই বাবা রে, এইখানে আগের বার ঘুরে গেল। এক না বাচ্চা বাচ্চা বাচ্চা। হ্যাঁ, হয় হয় হয়, আট নাম্বার।
সভাধিপতি অনুসুয়া রায় এদিন বলেন, যুব সম্প্রদায়কে মাঠমুখী করে তোলার উদ্দেশ্যেই দু হাজার তেইশ সাল থেকে এই প্রতিযোগিতা শুরু হয়েছে। এবার ফাইনালে বিজয়ী ও বিজিত দলকে যথাক্রমে তিন লক্ষ ও দু লক্ষ টাকা দিয়ে পুরস্কৃত করা হবে বলে তিনি জানান।
দু হাজার তেইশ যে বছর আমি সভাধিপতি হলাম, সেই বছর থেকেই আমার এই সভাধিপতি কাপ শুরু হয়েছে। এই দু হাজার পঁচিশ তিন বছরে পা দিয়েছে। আজকের যে খেলাটি চলছে এটা অশোক ব্যানার্জি স্মৃতি একাদশ বনাম তালডাংরা পূর্ব পূর্বচক্রের। মানুষের আপনারা মানুষের উৎসাহ উদ্দীপনা দেখতে পাচ্ছেন, এত মানুষের ভিড়, এত মানুষের জনসমাগম। আজকে মহালয়ার দিনে পিতৃপক্ষের অবসান হয়ে মাতৃপক্ষের সূচনার দিনে আমাদের এই খেলা উদ্বোধন হলো। তো মাঠে লোক দেখেই নিশ্চয়ই আপনারা অনুভব করতে পারছেন যে খেলার কতখানি গুরুত্ব আছে বা কতখানি প্রয়োজনীয়তা আছে। এক মানুষ তো অনেকটাই এখন টিভিমুখী নয়, সবাই মোবাইলমুখী হয়ে গেছে। তো সেই জায়গাটা একটা বার্তা দেওয়ার জন্যই এই প্রোগ্রাম, যে মানুষ যাতে খেলাধুলোর দিকে বেশি এগিয়ে আসে, ছেলে মেয়েদের মাঠের মাঠমুখী করে মাঠে নিয়ে আসে। খেলাধুলা একটা শারীরিক যেমন শরীরের পক্ষেও যেরকম একটা প্রয়োজন আছে শারীরিক পরিকাঠামো গঠন করার জন্য, সেই রকম একটা সামাজিকতারও একটা দায়বদ্ধতা থাকে যে এই খেলাধুলার মাধ্যমে সমাজকেও একটা বার্তা দেওয়া যায়। আটটা দল অংশগ্রহণ করেছে। প্রাইজ আছে তিন লক্ষ, দু লক্ষ বিজয়ী এবং বিজিতে।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Panchmura.